আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম। তো অবশ্যই জানাবেন কেমন আছেন। তো আজকে আমাদের গোয়ালন্দ বাজার চলে আইছি, আজকে হাটে আইছি বাজার করতে। তো রাস্তায় প্রচুর জ্যাম বেঁধে গেছে। ল হ্যালো, ওই ওই যে, হ্যাঁ আরে আছে সামনে।
ওই মাথা। হ্যাঁ, আমার তো ভাড়া নাই। এ ভ্যান নিয়ে জানবে সরেহাটির ওপাশে, তাইলে মানুষ আরো বেশি চড়বে।
আমি দাঁড়িয়ে থাকলাম।
ওটা জায়গায় নেই, তুই গাড়ি তুলে করে ওই সে লোক শুধু
শুধু এগুলি নয়, এর বাবুই দেন। গাড়িটা আগুন দে।
চাই না তোমার দিকে গাড়িতে এত ভিড়।
যাবে তবে
ওই বসা যাও তাহলে লাগে না।
লাগে না তো।
হ্যাঁ, ওলো গাড়িতে প্যান ভরা লোক গাড়িতে গেল।
আপনারটা তো অল্প না সামনে সরাইলে হয়ে যায়, ওই আলসের মধ্যে সরান না আর মনে করেন ভিড় বাজান।
এই না গাড়ি লোড গাড়ি। ওই আল্লাহ
ও আরে মাসে ধরে নিচে বলে ফিরে আবার মাথা খারাপ করার কথা।
তুই এ কর, তুই নামি যা,
গোবাগানি হাটের
মতটা মনে নাই, ওটা কেমন মনে হইলো তুই
হ্যাঁ নামি যা, নামি যা।
তোরে আগে আগে যাও।
হাটের মানুষ চলে যাচ্ছে। এ কোন টাকা যাবো? এই টাকা যা হাটের মধ্যে যা, খালি আমার তো সবাই এসে যায়।
হাঁসের দাম কম নয়, আর খালি টাকা পাঁচশো।
হ্যাঁ
হাঁস দেখতে চাইছিলাম আর দেখাই।
এ আনছি ভাই, এ তিনশো টাকা জোড়া।
তাইলে শোক নিয়ে আয়।
এ মুখ হাসি আসিস। এ কম কম
মোরত আসিস, মোরত। আয় আয়,
আরে আগে হে
আয়, দাঁড় করে যায়।
শালা ছাগল।
হাটের মধ্যে যা, হাটের মধ্যে যা।
তিনশো বিশ টাকা।
সমস্যা কিছুই নাই।
যে ব্যাপারে তাতে
বাড়ির মধ্যে যা রাস্তা ভালো।
এবার কত পাঁচা
আর এক লোক যে ভাটির মোড় এ পাশে যাওয়া নিকবে,
বেলকার তো পাঁচশো আশি, সবাই তো ছয়শো।
সমান ছয়শো টাকা নিবে।
বালার থেকে কেন পরে হলো ছয়শো বিশ টাকা যায়, গোস্ত নাই আর
সুন্দরগঞ্জ আর হচ্ছে সুগঞ্জ মাংসের দাম সবসময় মনে করেন একটু হলেও কম, মানে বেশি নেবে।
কত নিছে কি যেন তাই না মুই দিলাম না এলে।
শাড়ি দিয়ে দে, পাও খোলা আছে একটা নাকি
কাপড়ের দোকানের মার্কেট খাইছে হলো।
হ্যাঁ খাই দিলে জানা তো।
সাইডে।
হ্যাঁ, ওই বালা ছিঁড়ে গেছে ওই যে বাবার দোকানত মার্কেট পাইছে কাপড়ের দোকানে। আমার এলাকা না অস্তে যায়।
ওই ওই বাইকটা কি বিকেলবেলা আমি মোরগ দাম তোমার মোরগ দাম ওটা আসিস
পয়সা একাই নিয়ে।
এই যে ব্রিজের কানিতে পশ্চিম পাশে না?
হ্যাঁ হ্যাঁ, তো দক্ষিণ পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে কি আমার বিদেশির হলো বন্ধু হয়।
ও
হ্যাঁ, ওই তখন থেকে মনে করো ওই যে বি- মিল- ওর সাথে পরিচয় করে দিয়ে। হ্যাঁ,
বাড়ি ফোন দেয়, দিয়ে আসিয়ে ভালো করতে দিয়ে যায়।
একদিন গোস্ত বলে আসলাম, এই বাহালা গোস্ত ফ্রিজে গোস্ত আমি ওইলে তো ওইলে দেশ কেমন
ওই বাইকে
ফ্রিজে গোস্ত কাটাম কয় এলে কাটাতে কয় না ওইলে একটা না রে তাতে গোস্ত নিবে না তো
যা যা
দাঁড়া দাঁড়া, সরাইটা দিয়ে যাবে, জব করে খাবে
চলের মতো
এই কামটা থাকছে,
আগে দরকার
কিন্তু এইভাবে তুলিয়ে মসজিদের কাজ করাটা ঠিক নয়।
হ্যাঁ,
মাইকের সাউন্ডে পার হয়ে যায়।
আর প্রতি হাটে প্রতিদিন হাটে হাটে কালসার মন্দির করতে হয়। প্রতি হাটে প্রতিদিন আছে।
এ আমার শোনো ভাই, এই জিনিসটা সবচেয়ে মনে করেন আমরা তো মনে করি দান করাটা ঠিক আছে, দান করাটা ভালো কাজ, বুঝছেন, খারাপ না। এইভাবে মানুষকে বিরক্ত করি আছে না, এখন ওটা সবচেয়ে জঘন্যতম কাজ। আপনার আল্লাহ কিন্তু কোনোদিন কয় নাই বলে মনে করেন এইভাবে ইয়া করে আমার ঘর তৈরি করো তোমরা, বুঝছেন?
হ্যালো, কুড়ি দেড় নর্মাল যে আমার মসজিদ।
কমেডি নর্মাল নয়, কমেডির টাকা আছে,
কেস আসিল
বাধা যাচ্ছে তো মেলা বাইকটা ফোন মেলা।
আত্মসাৎ করে ফেলাইছে এগুলো।
হ্যাঁ হয়,
হ্যাঁ,
শোনো,
না তো এই মসজিদের কাজ এতদিন থাকে না।
কুমিল্লা কুমিল্লাতে আছে না?
আমার মসজিদে আগে আমরা কাম দিচ্ছে।
হ্যাঁ।
এই শোনো,
কুমিল্লার এক ভালো জানলে মানে জানলে মানে আরবিতে আছে, আরবি চাকরি আয়া ক্যান্টনমেন্ট দোকানদারি করি, দোকানদারি করে আবার চলার পর চলি আর খাবার না, কিন্তু হঠাৎ মারা গেছে রাতে দুটোর সময়। মাটি হলো পরের দিন দুটোর সময় জ্বরের নজর পরে তো মেলা হুজুর তুলে যাচ্ছে, যেমন ওই অজিত চেয়ারম্যান মারা গেছে, আমার মানুষ আসিয়ে সবাই মানুষে কয় বলে লোকটা ভালো আছে, ওটা কোনো মেলা আলেম কাছে মারছে। আসার পরে এক আলেমে খবর নিচ্ছে ভালো লোক, আপনাকে বলা যাবে না কয়। তারপরে দুই হুজুর, দুই মসজিদে দুই হুজুর কইছে লোকটা যে ভালো এ সে আল্লাহ জানে। আপনারা মানুষের যে বলবেন না চেন কয় এটা না যায়, হুজুরে হুজুরে অথচ ওই আলেম কমিটি সমিতি আছে না, সেখানে যায় মিটিং হয়েছে, কেতাব দেখিয়া আল্লাহ বলছে, কইছে যে লোক মারা যাবে মানুষই কবে লোকটা ভালো ছিল না, না যায় এটা বলা যাবে না।
না শোনো, ওই
কয় তাকে বলা যাবে কি তা জানেন, ভালো মন্দ সে আল্লাহ জানে। কয় তোমরা তাই পাপ করে গেছে, আবার আপনারা মিথ্যে কথা কয়, আপনারা পাপ করবেন না।
এটা ঠিক আছে,
এই এইগুলো আলেমে আলেম আছে না, ভুলের মিটিং বন্ধ হয়ে গেছে। আমার একটা কয় কি ভাঙ গল্প কথা কথাবার্তা।
ওইটা ওইটা শোনো, তোরা যেটা করলেন না এটা ঠিক আছে, সেটা মান্য।
হ্যাঁ
আলেমের যে আছে না, এবার হচ্ছে মানে কি আছে ঝামেলা আছে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানে আপনার ফতোয়ার মেলা ধার আছে, বুঝছেন না?
না না কইছে ওই লোক যে ভালো আসিল মন্দ আসিল সে, আর যে একটা লোক মারা গেলে বাবারে ভালো মন্দ আল্লাহ জানে, আর আল্লাহ যে ভালো করলো আল্লাহ বুঝবে জানে, খারাপ করলো আল্লাহ জানে। আর আমরা কই লোকটা মারা গেল ভালো লোকটা লোকটা ভালো আছে, ওই লোকটা মিথ্যা কথা হয়ে গেল, তুই তার জন্য মিথ্যে কথা না বলবি।
খুব ভালো আছে।
আপনার সাথে যদি সে লোকটা খারাপ কোনো কিছু না করে তাহলে তাহলে যদি ভালো হয় ভালো বলা লাগবে না,
এই হাসকার রে এখন দাদা
তোমার ব্যবহার দেখাচ্ছি তোমার কাছে ভালো, আর কাছে খারাপ করছি, সেই জন্যে সেই জন্য ভালো মন্দ আল্লাহ জানে, এক কথাই শেষ।
হ্যাঁ সেটা অন্যজনের কাছে খারাপ হোক।
তার কোনো কোনো হুলে এটা নিয়ে কাজে হয়ে গেছে জানাজারের পরে শেষে মিটিং মধ্যে আমার আলম ইয়া মিটিং হয়েছে, মিটিংয়ের পর ভাই হয়েছে ভালো বন্ধ
আরে ঠিক আছে, ওটা মনে করেন আপনার
চলো যাই আমার
ভালো বন্ধ আমার পাওয়া যাবে না, সে আল্লাহ জানে ভালো করছে তো মন্দ করছে, আল্লাহ ভালো জানে।
হুই সকাল আবার আমার বাজার বন্ধ বিকালকার এটা তো
আরে দাও,
ও কিনছেন গো?
আরে নিয়ে যান,
আরে যাও ওটা ক্লিনিকের মোটর চালা দেন না দশ টাকা।
এই চড়াই দুটো এখন ভেজাল বাজে গেছে আমার।
হ্যাঁ
এই তো
কয় টাকা খুলে গেছে কি তুমি জানো কয় টাকা
ওই দুইটা মনে হয় চার পাঁচশো টাকা,
পাঁচ কইলে মানে মোক কইলে দুটো হইলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা কিছু পাঁচশো টাকা
চারশো আল্লাহর জন্য
পাইবি পাঁচ হাজার না হাজার চড়াই বাজার চারশো আশি টাকা চড়াই দিল এটা।
গরু কিনে লাভ করছে তো। গরু বেচাইতে কোনো যাওয়া আসা করতে হাঁটাতে এক হাজার টাকা গেছে।
গরিব বাঙালি কইলে মানে চারশো দিকে দুইশো টাকা, ওরা ওরা শুনবে দেখে আটশো টাকা খরচ, আটশো টাকা খরচ হয়েছে।
হ্যাঁ চলো চলো।
কালকে কালকে আছে না ওই হরিপুর ব্রিজ থেকে কোন দেশ থেকে আজকে থেকে পাঁচটা বাসের ভূত যা দেখেন কিভাবে সাজাইছে পাঁচটা ভূত, লেফটিন ওর পাকের জায়গা গোসল গোসল তো নদীতে করি আমরা, হ্যাঁ, কালকে আসলো ঠিক আছে, দেখেন কিভাবে সাজাচ্ছে, বাথরুম পর্যন্ত সাজাচ্ছে বাসের ভুলের উপরে।
ওগুলো বাসে বাসে বসে তাদের
লোক আছে না, বাসেরাও আছে না, নিরাপদ
ডুববে না তোটা হাজার অথবা না তা ডুববে না।
নমাজ সব কিছু অর্থের মান, জিকির নমাজ সব ঘর পর্যন্ত বসে
বিশাল বিশাল মনে করেন পারে
ওই এখন দিয়ে বাড়াইবে আর মনে কত কত সময় নেই।
বাঁশের ভুঁড়িতে বইটা রাখি দেওয়া যায়।
তোমরা জায়গায়
বইটা দিয়ে তো ওই যে এটা তো তো অনেক আছে, এটা কয়েক বছর থেকে করছে ওটাই।
হ্যাঁ,
ওই
এটা দেখা যাবে। আরো বলে কালকে বলে কি অনুষ্ঠান আছে ব্রিজ, কালকে যাওয়ার যাইবে মানুষ ওই ব্রিজও ওই যে যাও দেখবে বাসের ভূত দেখবে কিভাবে সাজাইছে।
হ্যাঁ হ্যাঁ
এমনি তো সাধারণ ভূত যায় ঢাকা,
না যাবে।
বাসের ভূত কিভাবে হুজুর
বাস এখন নদীতে বেশি, নদীতে যায় না বেশি।
এই যে ওর মনে হয় যে পিএসসি কাগজ চলছে না চলছে ওগুলো দেওয়া লাগবে। আসবে ওটাই কালকে হলে দেওয়া লাগবে, না দিলে আবার ঠিক হয় না। বাচ্চা আমাকে যা দেখো না, যদি আসে না যায় তাহলে কালকে সকালে যাবে।
বড় গেল
আর বড়
হ্যাঁ
আমার বোন ছোটটা, আমার বড় বোনে দেখায় কথা।
হ্যাঁ
হ্যাঁ
বিদেশে বাবারা
না, আরে আমার ছোট বোনের
চার বেড়াই তুলছে গাড়ি, এই বেড়াই তুলছে।
গাড়ি, এই গাড়ি ব্যাটারি ফেলাইছেন রে কোন দিকে?
হ্যাঁ
মেলা দিন হইল
কি আর মেলা দিন চাষ থাকে না,
না, তোর এবারে গাড়ি চলাইও না।
বাবার কাছে চাষ থাকে না, বাবার কাছে আজ থাকে না, গাড়ি চালাইলে পারে সবাই যাই সকলে চাষ না।
আরে নয়, হলো গাড়ি আছে এখন সারাদিন চালাইলেও নয়, সারা রাতেও চালাইলেও সমস্যা নেই।
এই গাড়িগুলো বুঝছেন, যদি তুমি রোড সবসময় চালান ব্যাটারি ভালো থাকে, কিন্তু যদি গাড়ি একদিন বসে থাকে তাহলে ব্যাটারি দাম কেন
এই যে মরিচ তিরিশ টাকা গেছে না, এই যে মরিচ তিরিশ টাকা,
দাম কম থাকে না, দিন যত যাবে তত
আগে আমি পঁয়ত্রিশ টাকা তারিখ আবার কালকে
আজকে নিচ্ছি
আজকে এক পা মরিচ মরিচ তিরিশ টাকা দিয়ে পেঁয়াজ তিন কেজি,
আমি হাফ কেজি
কত কেজি করা ওটা রসুন হিসেবে এক কেজি।
দিন যত যাবে তত বেগুনের দামগুলো আর পটলের দামগুলো কমতেছে না, মানে বেগুনের ধরতে কমে গেছে।
বেগুন না সত্তর টাকা আনছে, ষাট টাকা হলে দেয়
হ্যাঁ
কি
বেগুন।
ষাটটার দিন না
আমি দেবো
ষাট টাকা করে
হ্যাঁ দিছি নো,
ষাট টাকা দেবে ওই
ওই যা রে পাই যা করে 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 আড়াই বাইর করে দেখি।
পরে নামিয়ে দেবো তুমি একবারে মরদ যাবো তুমি। কি দেখি আমার সময় দিলে ভ্যানের অভাব
আচ্ছা
এই
সময় তোমার আছে না আমার এদিকে কি কয়েকখান ভ্যান দেবো আর তুমি এখন আমি দেবো খালি ভ্যানে খালি করা বাকি।
ওখান ভ্যান আছে,
এই দাদা যাত্রী বাবু,
এইদিকে যে ভ্যান ভ্যান আছে না দেখলেই মনে করেন তোমরা নিয়ে যাবে আমার।
যাত্রী বাবু তুই এই জন্য যায় আমার ফাঁকা রাস্তা, না না আমার ফাঁকা রাস্তা যা, তুই দু একটা যাত্রী ভাই মিলাল করবি, অনেক একটা গাড়ি কখন আছে,
ওটাই যাত্রী পাবে,
তোমার হলো বাপ বেড়া একই অবস্থা, মাসুম একটা এবার ভ্যান একটা
আর দুটো গেলে দুটো যাত্রী পাইলে বিশ টাকা পাবে।
এটাই যাত্রী হয় না।
যাত্রী তিন চারখান গাড়ি আছে, আর ওরা রোড চলছিল, ওটা গাড়ি
যাচ্ছে।
ওই সময় এখন এই পাশে মনে হয় আস্তে আস্তে এইদিকে ভ্যান লাগলে মনে হয় নেওয়া হয়েছে
দাঁড়ানো না,
এই যে গাড়িওয়ালা
তো।
গাড়ি নেবো, গাড়ি নিয়ে বাড়ান না।
গাড়িওয়ালা সুতি আছে,
গাড়ি না ওই জায়গায় দুইটা যাত্রী ভাই তাও বিশ টাকা পাবো।
ঘেরা মারি এক দফা।
হ্যালো আসসালামু আলাইকুম।
তোমায় গেলে যাত্রী পাবোই তুই এক নগদ।
আসসালামু আলাইকুম।
রহিম ভাই লাইফে কিন্তু যাইতেছে।
হ্যাঁ ভাই ভালো আছেন না?
তুই যা, আমার মোর পনেরো টাকা আর আছে, তুই যা।
না ওটা তো এখনো আবেদন করি নাই, করবো কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো কথা, ওরা গেলে যাত্রী পাবো।
ও
ও বাসার চেয়ে বেশি রাস্তা অনেক ভালো।
তো কি মাছ রে? তার গাড়ির তো বাস কাম কিনে ওটা।
মাছে একটাই
আচ্ছা আচ্ছা।
এই রাস্তাটা আছে না, হাতের মধ্যে চাষা যদি দিত খাত দিয়ে দিলে তাতে আছে না, এটা ম্যাগ হইলেও এটা কোনো ব্যবসা হইলো না।
হুম।
ও আচ্ছা আচ্ছা
সকালবেলা করে হাঁটন এই রাস্তাঘাট তাইলে ওগুলি নামাজ যা ঠ্যাং করে, ওই বুঝতে ঠ্যাং করে।
আচ্ছা ভাই এটা তো করে রাখবো ওটা হচ্ছে না।
এই এন্দ্রের বুদ্ধি মোর কাছে আইসেন বুদ্ধি নিবেন, মুই এন্দ্রের এন্দুর মারা বুদ্ধি দিয়ে দেন
ও আচ্ছা ঠিক আছে আচ্ছা।
এক লোকে বুদ্ধি দিছি, বলছি এই কাম করবো করিও যদি এন্দুর আসে বেলকা হাটত কইছে হাটের ভেতর কইছে যদি এন্দুর আসে বেলকা হাটের মানুষের যা জুতি আছে জুতে দিয়ে বিদাইবেন সবাই। হ্যাঁ মুরব্বী লোক আশি বছর পঁচাশি বছর বয়স, বুদ্ধি কি জানিস? এই যে ডিজেল তেল আছে না, ডিজেল তেল করে পানি থাকলে কাম একশো একশো করবে। ভুলে চতুর্পাশে কান্দা দিয়ে পানি পানি দিয়ে তেল ঘুরে ওই এক লিটার তেল ঠিক আছে, এক লিটার তেল খরচ করবো।
ওইটা ভালো হবে, কি জন্য ডিজেল এখন চলে না তো, ডিজেলও চলুক এখন না।
পরের দিন যদি এন্দুর ঢোকে, পরের দিন যদি এন্দুর ঢোকে সেদিন মোর কাছে আসিস বিচারটা নিয়ে, বলে এন্দুর ঢুকছে
তাহলে একটা কাম করে, যেটা পানি রয়েছে গোয়ার করে করে দিয়েছে অনেক।
না না ওর ঘরে না, গোড়া দিয়ে পানি দিয়ে, পানি থাকলে
তেল দিয়ে বাড়ি দিলে চলে।
আল তো আল তো ডুবে নাই, আল ডুবে আছে।
না না পুঁথি পুঁথি পানি আছে না, পানির কান্দা দিয়ে কান্দা দিয়ে দিব।
ও ওয়ার গোয়ার করে কান্দা কান্দা ওয়া করা দিয়ে।
না বুড়ে কইছে কইছে ওয়ার জন্য না কেন ওয়ার থাকলে মতো ডিজেল থাকলে পোড়া যাবে, ওয়ার ওই পানি দিয়ে দেবেন কান্দা দিয়ে। ওই ওই বোতল আছে না তেলের বোতল টেরা করবে, টেরা করিয়ে চতুর্থ আইলো পানি
পানি দিলে তো ওয়ার করে দরকার।
গোয়ার গোল গেলে ক্ষতি হয় না, পাতা করলে ক্ষতি
পাতা পাতা করলে
জ্বলি যাবে। এই গাঁদাটা আছে না, সেই গাঁদা দিলাম পানি দিলে ওই তেলটা চারি সারে যাবে, বুঝছে? সারে গেলে ওকে গন্ধটা আছে না, চোদ্দ গোষ্ঠী আসছে না এই দূরে হয়ে আসবে। ওই যদি এন্দুর আইসে ওই বেকার আসবে, সমানে ভিড়ে সবাই।
আগে থেকে মতো কেরাসিন তেল দিয়ে পানি নিয়ে
না না, এটা বাবা মই আমার গরম আর মিথ্যা কথা নয়। ওই এক লোক আমাকে বুদ্ধি দিছে, ওই বুদ্ধি করে নিচ্ছি, করে নিচ্ছি আমি তিন বছর থেকে আমার জীবনে এখন এন্দুর থাকে।
আজ মাছ হাই না যা।
ওই দোকানে
দোকান খাওয়া খোলা নেই বেলা ভাই।
তাহলে পেয়ে গেছি।
হ্যাঁ যাওয়াই নাকি বসি ওই তো যাই।
হ্যাঁ
হ্যাঁ
যাই যাক না যায় নাই যাবো।
পাপে ফেলেছিস, পেঁপে নিছিস ভাই। হ্যাঁ
আমার একটা টাকা
আলু হয় নাকি? আলু মরে
একটা টাকা কম হয়ে গেছে,
এই বাবার মনে
একটা টাকা কম হয়ে গেছে।
বুঝলি তোমরা তোমার ভাই কাম শুনে তোমরা নিয়ে যাও, কাম শুনে তোমরা।
মানে দশ টাকা না
জানালার ধর আছে।
হ্যাঁ
তো তুমি পাই না আরো আরো দশ
কে দাও দাও, আরো দশ টাকা দাও, ঠকা হইবি মোর, ঠকা হইবি।
কি গাঞ্জা খাচ্ছিস?
আরো দশ টাকা দাও। আরে নয়, আরো দশ টাকা দাও,
নিয়ে যা, নিয়ে যা।
আরো দশ টাকা দাও দাদা, মোর ঠকা হইবি।
ও ও ঢোকার ভাড়া কয় টাকা?
দশ টাকা।
গাঞ্জা খাচ্ছিস
ওই আর নামলে পাঁচ টাকা দেয়, আরে এলে দশ টাকা দেয়।
ওই কানি তো পাঁচ টাকা ভাড়া।
না দশ টাকাই দেয়।
দে দে পাঁচ টাকা দে।
গাঞ্জা যেগুলো ভ্যান আছে সেগুলো ওই একটাই যে ব্রিজ পার হয়ে আছে না, মোবাইলটা যাওয়া রাস্তা খায়, ওখান পর্যন্ত পাঁচ টাকা নেই, এই যে বাকি মোড় পর্যন্ত পাঁচ টাকা নেয়।
মোকে মোকে এক টাকা কম দিছে।
যা।
হ্যাঁ যা।